মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা হিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আজকে আবার চলে আসলাম লুর fishing করার জন্য। ঈদের ছুটিতে বাড়িতে আসছি। তো বাড়িতে আসলে পরে কিন্তু সবাই মাছ ধরে, জানেন যারা মৎস্য শিকার আছে তাদের একটা টার্গেট থাকে, তারা মাছ ধরবে। তো আজকেও চলে আসলাম <clears throat> মাছ ধরার জন্য, লুর fishing করার জন্য। পয়েন্ট তো সেম পয়েন্ট, আপনারা আগে যে ভিডিওতে দেখেছিলেন যেখানে আমরা লুর fishing করতাম ওইখানেই। তো দেখতে থাকুন আজকে হিট পাই কিনা, ভিডিও জুড়ে পাশে থাকুন, ইনশাআল্লাহ হিট পেলে আপনাদেরকে দেখাবো। একটা শট হয়েছে, ছোট মাছ, বেশি বড় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা হিট হয়ে গেছে। দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে সুন্দর সাইজের একটা শোল মাছ। বেশি বড় না, তারপরেও <clears throat> আজকের প্রথম হিট। এই যে তো বন্ধুরা, এই একটা জিনিস এখানে টেস্ট করার জন্য আনছি, যে এইটা দেখতে পারতেছেন, এই জিনিসটা দিয়ে এখানে টেস্ট করবো। এখানে নাকি বোয়াল মাছ আছে আর অন্য অন্য মাছ আছে, গজার তো আছে আপনারা জানেনই, শোল গজার। তো এটা আর কি চেক করবো যে এখানে আসলে এটা খায় কিনা বা হিট হয় কিনা, এটাই দেখবো। এটা আমি এবার নিয়েছিলাম চেক করার জন্য আর কি। দেখি, বিসমিল্লাহ। কি বাদলো এটা? আহ, মাশাল্লাহ, মাছ হিট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বলতে না বলতেই মাছ কিন্তু একটা হিট হয়ে গেছে। দেখুন, বলতে না বলতেই কিন্তু মাছ একটা হিট হয়ে গেছে, সফল। এই যে সুন্দর সাইজের একটা শোল মাছ। আলহামদুলিল্লাহ, আমাদের একটা হিট হয়েছে, কিন্তু যে ক্যামেরাটা অফ থাকার কারণে দেখাইতে পারিনি। এই যে স্পিনিং লুরে, মাশাল্লাহ, দেখেন সুন্দর সাইজের একটা শোল মাছ হিট হয়ে গেছে সকালবেলা সকাল, মাশাল্লাহ। ক্যামেরাটা অফ ছিল, এই জন্য হিটটা দেখাইতে পারি নাই, সেকেন্ডের ভিতরে হিট হয়ে গেছে। দারুণ সাইজ।